হায় রে আমার মন মাতাল।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বাপ, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে অনেকদিন পরে আসলাম মা রজিনা ডেইরি ফার্মে। আসলে দর্শক ভাই মানে প্রতিবেদন তো অনেক আগে দেওয়া হয়েছে, তো দর্শক ভাই এখন পর্যন্ত মানে কমেন্ট করে, মানে তাইদুল ভাইয়ের ভিডিও ছাড়ি, আরও অনেকজনের ভিডিও, সুজন ভাইদের ভিডিও ছাড়ি, তাদের ভিডিওতেও কমেন্ট করে যে মা রজিনা ডেইরি ফার্মের ভিডিও কই। তো অনেকদিন পরে আসলাম কাকা আবার ভিডিও করতে আপনার খামারে। কয়
বাপ আসলে অ্যাকচুয়ালি হলো গরু বেচা কিনা হাটে এখন বেচা কিনা ভালো, অ্যাড দিই না খুব কম, তে অনেকদিন অ্যাড দেওয়া নাই, চিন্তা করলাম যে কিছু সার গরু নিয়ে আসি, আর আমার ওই গাড়িটার নিয়ে একটু ব্যস্ততার কারণে অ্যাড দিতে পারি না অনেকদিন ধরে।
আসলে দর্শক ভাই তো অনেকজনই জানে যে আপনার নিজস্ব যে গাড়ি রয়েছে।
হ্যাঁ, আমার পরিবহন ব্যবস্থা বা পাশে গাড়ি ঘোড়া আছে, মা রজিনা ডেইরি ফার্মের দিক দিয়ে সব দিক দিয়ে সুবিধা আছে দর্শক ভাইদের জন্য।
আচ্ছা
এজন্য এই চারটা গরু নিয়ে আসলাম, খুব ভালো পার্সেন্টেজ চারটা গরু ষাঁড় বাচ্চা। প্রতি কোনো দশ,
আচ্ছা, মূলত তো আপনাদের হাটেই দেখতে পাই যে প্রতি সপ্তাহে হাটে গরু থাকে।
হ্যাঁ প্রত্যেক সপ্তাহে হাটে দশটা বারোটা পনেরোটা ষাঁড় বাচ্চা আছে বাপ। আর হাটের ব্যবসাটাই আমাদের মেন ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দীর্ঘদিন পরে আসলাম, তো চারটা গরু তো দেখাবো দর্শকদের,
হ্যাঁ এই চারটাই দেখাবো বাপ। তাছাড়া ওই সাইডে গাভী আছে, ওই পারে গাভী আছে, ওই যে ওই সাইডে ষাঁড় বাচ্চা আছে, অত নেই, চারটা গরুই খুব ভালো পার্সেন্টেজের, কোনো দর্শক ভাই যদি মানে লালন পালনের জন্য নেয় এজন্য আর কি চারটা বাচ্চা রাখি বাচ্চা বাপ।
মানে রাখি বাচ্চা আর কি, আর দামটাও তো সীমিত থাকবে।
দাম খুব সীমিত বাপ, লটে একদম গড় দাম পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আর দেরি করবো না, দর্শকদের এক এক করে গরুগুলো দেখাই দিই।
জি বাপ দেখাও।
কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাল্লাহ খুবই সুন্দর একটা দেহের একটা গরু দেখতে পাচ্ছি, ষাঁড় বাচ্চা। তো মূলত জাতটা কি বলবেন?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাপ।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, মাশাল্লাহ খাওয়া দাওয়ায় তো একদম ব্যস্ত রয়েছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া এবং গরুটা মানে খুব ভালো গরু আর কি, খাওয়া দাওয়া সুস্থতা সব দিক দিয়ে মাশাআল্লাহ ঠিক আছে। পায়ের গিরিঘাটটা গুলো দেখাও, একটা ষাঁড় গরুর যা লাগে মাশাআল্লাহ সবকিছু এর ভিতরে।
হ্যাঁ দর্শক, পায়ের পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, নাভির অংশটা মাশাল্লাহ টোটালি সুন্দর রয়েছে।
হ্যাঁ সুন্দর বাপ। এ কোরবানিতে তো এটা প্রসেস করা যাবে না, পরবর্তী কোরবানির জন্য রাখি হিসাবে কেনা লাগবে।
কাকা এটা জি জি জি, মানে এখন রাখি হিসাবে কেনা লাগবে। আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স বাপ আসবে না হলেও পনেরো মাস, ষোলো মাস, চোদ্দ মাস এমন।
মানে চোদ্দ থেকে পনেরো মাস এর মধ্যে হবে আর কি।
হ্যাঁ আমার কালেকশন করা জিনিস বাপ।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ একদম সম্পূর্ণ সুস্থ সবল। আসলে খাওয়া দাওয়াটা দেখলেই কিন্তু বোঝা যায় আপনারা দেখতে লক্ষ্য করলে দেখতে পারবেন। আর ঠোঁটটাও কিন্তু গোলাপি রয়েছে।
হ্যাঁ, ঠোঁটটাও গোলাপি বাপ, পার্সেন্টের দিক দিয়েও খুব ভালো আর গরুর দিক দিয়েও খুব ভালো। আজকের পর্বতে চারটা গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, চার
চারটা গরু খুব হাই কোয়ালিটির গরু, আর চারটা গরুই যত কোনো দর্শক ভাই চাই একসাথেও নিতে পারবে বা একটা করেও নিয়ে পালতে পারবে বাপ।
সেরা কোয়ালিটির গরু হবে। জি আচ্ছা কাকা, এটা
এগুলো লালন পালন করার মতনই গরু।
সিঙ্গেলি দামটা এটা কেমন পড়বে কাকা?
এটা সিঙ্গেলের দাম বাপ চাবা আছে পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা। তো এখানে কি কিছু কথা বলা যাবে?
কথা বলা বাপ আমি একদম চিপ রেটের ইয়া করেছি,
হ্যাঁ, আসলে এই ধরনের গরু তো আমি ভিডিও করি দর্শক আপনারা কিন্তু।
নব্বইও না বা পঁচানব্বইও না, বাংলা কথা হলে গরুর দাম চাইলে কিন্তু দেখো একশো দাম চাওয়া যাবে, ঠিক আছে?
জি জি জি।
ওই নব্বই পঁচানব্বই একশো না, ডাইরেক্ট হিসাব পঁচাশি বাপ।
আচ্ছা আচ্ছা,
চারটা গরু আজকে লটের দেখাবো, একই দাম একই রেটের গরু পঁচাশি হাজার টাকা, একবারে পাইকারি রেট বাপ, একই কোয়ালিটি বাপ।
আর কোয়ালিটিও তো এক কোয়ালিটি হবে
চারটা গরুই দর্শক ভাইদের দেখাবো, যত দর্শক ভাই কোনো লেয় একসাথে নিলে পারো পঁচাশি হাজার টাকা, বা যদি এক সিঙ্গেল নিলেও পঁচাশি হাজার টাকা বাপ।
সিঙ্গেল নিলেও। আচ্ছা কাকা, তাহলে আমরা দুই নাম্বারটা দেখাই দিই।
হ্যাঁ দেখাও।
কাকা, সিরিয়ালের দুই নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি আসলে একদম মানে মুখ থেকে একদম চোখ পর্যন্ত ও যে খাইছে সেই খাবার চিহ্নটা রেখে দিছে আর কি।
এখনো খাবারের জন্য দেখো বাপ কি লাগাইছে, খাবারের চাহিদা কম নাই।
আচ্ছা, এটা তো মানে ষাঁড় বাচ্চা, আসলে বিগ সাইজের গরু, তাও বাচ্চাই ধরা চলে, কারণ হ্যাঁ রাখি।
হ্যাঁ এগুলো রাখি গরু পালার জন্য দাও তো বাচ্চাই
জি জি জি, বেশ লম্বা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এবং চওড়াও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। তো
অনেক বড় লম্বা বাপ। আজকে দর্শক ভাইদেরকে তো বলেছি খুব চিপ রেটে চারটা গরু দেবো, একদম পাইকারি রেট বাপ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক ভিডিও করো, অনেক গরু দেখাও, এক লক্ষ পাঁচ হাজার দশ হাজার টাকা দাম চাবার জায়গা আছে গরু, তা না বাপ একদম পঁচাশি হাজার টাকা।
জি, তা যায় তা চাওয়ার জায়গা রয়েছে।
তুমি শুধু দর্শক ভাইদের দেখায় দাও।
দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির গরু। আর কাকা, এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স অমনে আসবে বাপ, তেরো মাস চোদ্দ মাস পনেরো মাস এর ভেতরে বাপ।
ওই চোদ্দ পনেরো মাস। আচ্ছা, মানে যেহেতু সংগ্রহ করা জিনিস আপনি তো অ্যাকুরেট ভাবে আর বলতে পারবেন না।
না অ্যাকুরেট বলতে গেলে আমার মিথ্যা বলা লাগবে, মিথ্যা বলে দরকার নাই, ব্যবসা জিনিস এ তো আমার দেখা যাচ্ছে নেটাই বিক্রি করবার তা না।
জি জি জি
কালকে আমাদের অরণখোলা হাট বাপ, এখানে প্রত্যেক সপ্তাহে দেখতেছো তো অ্যাডের দিন আজ কতদিন না গেলে এই হাটে গরু বেচা বিক্রি ভালো।
জি,
তো অনেকদিন অ্যাড দেওয়া নাই, চিন্তা করলাম যে অ্যাড দিয়ে দিয়ে দর্শক ভাইরা, অনেক দর্শক ভাই ফোন দেয় মনে করে কি না কি না, কিছুই না ভাই।
আচ্ছা আচ্ছা
আসলে ব্যবসাটা হলো হাটের ব্যবসা, আমাদের মেন ব্যবসা হলো হাটের। এতে কালকে মঙ্গলবার আছে, যত কোনো দর্শক ভাই আসেও দেখে শুনে কিন্তু নিতে পারবে, ডাইরেক্ট কোনো মোবাইলে না বাপ, মোবাইলের দিন গেছে গা, এখন ডাইরেক্ট এসে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সরাসরি এসে। আচ্ছা, তো কাকা আমরা এই সাইড থেকে আরেকটু ভালোভাবে দেখাই দিব। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা, আর খাওয়া দাওয়ার জন্য একদম পাগল কিন্তু এই গরুগুলো।
হ্যাঁ যে কোনো দর্শক ভাই বেশি লাগবে না, দুইটা করে নিতে পারলে পারে হবে বাপ।
আচ্ছা কাকা, তো এই দুই নাম্বারটার দাম দামটাও তো পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা বাপ।
আচ্ছা, আসলে দর্শক দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা বিভিন্ন আরো ভিডিও দেখবেন, দেখার পরে।
হ্যাঁ দেখে যাচাই করে তারপরে নিতে হবে বাপ। মা রজিনা ডেইরী ফার্ম তো আজকে নতুন না, হয়তো বা কিছুদিন একদিন এটাই।
জি জি জি,
এসব গরু মানুষ এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চায়, ডাইরেক্ট হিসাব পঁচাশি হাজার টাকা।
আচ্ছা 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 কাকা, আমরা দুইটা বাচ্চা দেখাইলাম, আমরা তিন নাম্বারটা দেখাই দিই।
হ্যাঁ দেখাও।
কাকা সিরিয়ালের তিন নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি অরিজিনাল মানে ষাঁড় গরুর যে মাথাটা, সেই মাথাটা মানে এর মধ্যে রয়েছে
সব কিছু বাপ দর্শক ভাইদের একটু দেখাও, অত ঘোরা দেখাবো না।
মাশাআল্লাহ।
ষাঁড় বাচ্চার এটা যা লাগে বাপ, হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা দেখতে পাচ্ছেন দর্শক, মাজার সাইজটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বেশ উঁচা চওড়া লম্বা রয়েছে।
হ্যাঁ দেখাও দর্শক ভাইদেরকে, হাই পার্সেন্ট বাপ, সব এ গ্রেডের বাচ্চা।
আর কাকা এটা সিরিয়ালের তিন নাম্বার বাচ্চা, তো এটা তো জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, যাতে মানে সব দিক দিয়ে হলস্টেইন ফ্রিজিয়ান বাপ। আমি বলবো না, দর্শক ভাইদের চিনে জানে, দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, যাচাই বাছাই করে তাদের ইচ্ছা মতো নিবে আর কি।
হ্যাঁ নেবে।
আচ্ছা কাকা, এইটার বয়সটা তো এই অ্যাভারেজে একই রকম,
হ্যাঁ এটার বয়স এক আধ মাস বেশি হবে আর কি, বেশি হবে।
এটা একটু বেশি হবে। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু সামান্য একটু বেশি হতে পারে।
হ্যাঁ বয়স একটু বেশি কিন্তু দামে বেশি নয় বাপ, একই রেট পঁচাশি হাজার টাকা, একই রেট পঁচাশি হাজার টাকা বাপ।
আচ্ছা এটাও পঁচাশি হাজার। দর্শক এটার কিন্তু নাভির অংশটা আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এসেছে।
হ্যাঁ দর্শক ভাইদেরকে দেখো, নাভি কম্বল মানে মানে যা লাগে একটা গরু হলস্টেইন ফ্রিজিয়ানের যেটা বিবরণ যা লাগে সব আছে ওর ভিতরে।
হ্যাঁ চারটা, জি চারটা পাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
প্রত্যেকটা পাও এক একটা খাইটি বাপ।
আচ্ছা আচ্ছা, তো এটা সিরিয়ালের তিন নাম্বার বাচ্চা কাকা, এটা একটু বড় সাইজের হওয়াতেও এটার দাম তাও পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায় বাপ, ওই এক লক্ষ বা এক লক্ষ পাঁচ দশ না, পঁচাশি হাজার টাকায় মুখ দিয়ে বলেছে ওইটাই পঁচাশি হাজার।
আচ্ছা আচ্ছা,
যে দর্শক ভাই নেবে আজকের ভেতরে যোগাযোগ করতে হবে বাপ, কালকে গরু তার থাকবে না,
জি জি জি, কালকে তো আর পাবে না, আজকের মধ্যে যোগাযোগ করে নিতে হবে আর কি।
আজকের ভেতরে নিতে হবে।
আচ্ছা কাকা, তাহলে আমরা চার নাম্বারটা দেখাই দিই।
হ্যাঁ দেখাবো।
কাকা সিরিয়ালের চার নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ বড় সড়ো আকৃতির একটা ষাঁড় বাচ্চা। এইটার মূলত জাতটা কি কাকা?
এটার বাপ অস্ট্রেলিয়ান আর ফ্রিজিয়ানের করস আছে, করস বাচ্চা মিক্স আছে বাপ।
আচ্ছা মানে মিক্স রয়েছে।
দেখছো না কত বড় গরু, এখন অনেক বড় লম্বাই কিন্তু গরুটা,
হ্যাঁ দর্শক লম্বায় কিন্তু বেশ বড় দেখতে পাচ্ছেন আপনারা, এবং হাতে পায়ে কিন্তু বেশ বলিষ্ঠ একটা বাচ্চা। তো এটার বয়সটা কি কাকা একই রকম হবে?
একই রকমই হবে বাপ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। আর খাওয়া দাওয়া একটা জিনিস দেখলাম যে চারটা বাচ্চা দেখালাম, চার
সুস্থ গরু খাওয়া দাওয়ার জন্য তো ব্যস্ত থাকবে।
আচ্ছা চারটা বাচ্চায় খাওয়া দাওয়ার জন্য একদম পাগল। দর্শক দেখতে পাচ্ছেন মাথার অংশটা মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো কাকা এটার বয়সটা ওই তেরো চোদ্দ এমনই হবে আর কি।
হ্যাঁ তেরো চোদ্দ পনেরো এমনই হবে বাপ,
আর দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন কতটা মোটা মোটা পাও মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আর কি যাকে বলে। তো কাকা এটার দামটাও কি পঁচাশি হাজার?
এটাও পঁচাশি বাপ, একদম লটে পাইকারি সেল, একদম পাইকারি দেন, কোনো ইয়া নাই বাপ, একদম পঁচাশি হাজার টাকা গড়, পঁচাশি হাজার টাকা,
আচ্ছা দর্শক একদম পাইকারি দাম, ঘরে পঁচাশি হাজার। এর মধ্যে যদি চারটা কোনো ভাই একসঙ্গে নিতে চায় সেক্ষেত্রেও পঁচাশি হাজার, আবার যদি সিঙ্গেলে কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রেও মানে এই পঁচাশি হাজারই।
পঁচাশি হাজার টাকা। এখন বাজান একটা গরু, চারটা গরু এক দর্শক ভাই নিল, আবদার করলো ভাই দুই হাজার কি এক হাজার দিলাম না, ওইটা অন্য হিসাব বাজান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একই হিসাব এমনই পঁচাশি হাজার টাকা একদম গড় পাইকারি সেল।
আচ্ছা, তো কাকা আমরা যে চারটা গরু দেখালাম, ঘরের মধ্যে তো আরো গাভী দেখতে পেলাম, তারপরে আপনার ছোট একটা ষাঁড় বাচ্চাও দেখতে পেলাম, কিন্তু মূলত দেখাবো তো এই চারটাই।
এই চারটাই দেখাবো বাপ। দর্শক দর্শক ভাইরাও জানে মা রজিনা ডেইরী ফার্ম অবশ্য আছে কি না দেও, অনেকদিন ধরে ব্যবসা করছে, অনেকদিন অ্যাড দেওয়া নেই, এর কারণে দিলাম বাপ। খামারের ভিতর আরো অনেক গরু আছে, গাভী আছে, দোয়াল আছে, যদি কোনো দর্শক ভাই চাই দুধের গরু নিব নিতে পারে।
জি
তুমি তো দেখাও দর্শক ভাইদেরকে, আইসি দেখি শুনি যাচাই বাছাই করে নিতে হবে বাপ।
জি। আচ্ছা আচ্ছা কাকা, আর যদি এই চারটার মধ্যে নিতে চায় কোনো দর্শক ভাই, তাহলে তো আজকের মধ্যেই বুকিং করতে হবে।
হ্যাঁ আজকের আজকে বুকিং করতে হবে।
আচ্ছা,
কালকে আমাদের অরণখোলা হাট বাপ, যদি কোনো দর্শক ভাই চাই কালকে আসি সরাসরি এসে কিনতে পারবে।
সরাসরি এসে।
বাংলাদেশের ভিতর দ্বিতীয় বৃহত্তম হাট হলো অরণখোলা হাট। কালকে আমাদের এখানে মঙ্গলবার।
আচ্ছা আচ্ছা
যদি কোনো দর্শক ভাই চায় ষাঁড় গরু বকনা গরু, যে আমি নিজে যাই মোবাইল নামে নিজে যাই নিজ চোখে দেখি সরজমিনে দামাদামি করে নিব, সেজন্য সুযোগ আছে দর্শক ভাইদেরকে। কালকে মঙ্গলবার আসতে পারে যে কোনো দর্শক ভাই।
আচ্ছা কাকা, তো দর্শকদের উদ্দেশ্যে যেহেতু অনেকদিন পরে আসলেন আপনি, তো সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন রকি, আমার জেলাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশেই এই মা রজিনা ডেইরি ফার্মটা অবস্থিত বাপ।
জি। আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
আমার ফোন নাম্বারটা zero one seven three nine eight seven two zero seven zero.
আচ্ছা, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে বাপ।
তো দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে আর কি।
হ্যাঁ যখন যোগাযোগ করবে রাত দিন চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ পাবে দর্শক ভাইরা। লালন পালনের জন্য গরু নেবে, স্বাবলম্বী হবে।
আচ্ছা জি। আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।